সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Baroaowlia Motors থেকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে আসলাম আজকে। আজকে মূলত একজনকে ধন্যবাদ দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি আমরা। আমার বড় ভাই, সবাই তো চিনেন ওনাকে। সবাই একটু আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম।
এখানে বললে এখানে দিতে হবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো আজকে তো আপনি মোবাইলটা হারাই ফেলছিলেন আজকে।
জি, আমি
এই মোবাইলটা আমাদের কাছ থেকে আজকে হারানো গিয়েছে। হ্যাঁ, আমার বড় ভাইয়ের মুখ থেকে শুনেন। বলো, ডিটেইলসে সবাইকে বলো জিনিসটা।
আমি এই অক্সিজেন ব্যাংকেতে গেছিলাম।
হ্যাঁ, আচ্ছা।
ব্যাংকের থেকে টেম্পুত করে আসার পথে, আসার পথে টেম্পুর মধ্যে আমার মোবাইলটা পড়ে গেছে।
ব্যাংকের কাজ শেষে এদিকে তাকাই বলো, হ্যাঁ।
আমার মোবাইলটা পড়ে গেছে, কিন্তু আমি বলতে পারিনি।
একটু জোরে বলো, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে মোবাইলটা আমার যখন আতলা ডিপো নামছি, তখন আমার মোবাইলে ওখানে ছিল, মোবাইল নাই। তারপরে কি করলাম, আমি মোবাইলটা অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই। আর অনেক কল দিছি, ও পাই নাই। তারপরে ভাইয়া কল দিছে, ও মোবাইলটা মানে রিসিভ করছে, বলছে উনি পাইছে। তো অসংখ্য ধন্যবাদ। আমার মতো বয়সী মানুষ, ওই মহিলাটা।
যিনি পাইছে ওনার বাসা কোথায়?
ওনার বাসা হচ্ছে বনানীতে।
ওদিকে তাকায় বলেন, হ্যাঁ, বনানীতে।
বনানীতে।
আচ্ছা, আচ্ছা।
তো অসংখ্য ধন্যবাদ। আমি কি দিয়ে ওনাকে ধন্যবাদ জানাবো আমি জানি না।
মোবাইলটা হারিয়ে গেছিল,
এই মোবাইলটা পাইছি, এখন আমার মনটা খুব শান্তি হয়েছে, আমি খুশি হলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদেরকে একটা কথা বলি, আসলে পৃথিবীতে ভালো মানুষ আছে বিধায় এখনো পৃথিবী টিকে আছে। তো এই মোবাইলটা আমার ভাই হারাই ফেলছিল ব্যাংক থেকে আসার সময়, অক্সিজেন গেছিল ব্যাংকের কাজে, দোকানের কাজে। তো আসার সময় মোবাইলটা হারাই ফেলছে। তো উনি খুব আপনার মানে ইয়ের মধ্যে পড়ে গেছিল। তো তখন আমি ফোন দিলাম, আমি বলছি দেখি একটা ফোন দিয়ে দেখি, মোবাইলটাতে যেহেতু রিং করতেছে। তো এক বয়স্ক মহিলা ফোনটা রিসিভ করছে। তো যেভাবে হোক ওনার সাথে আমার কথা হয়েছে, ওনার বাসা এখানে আমাদের এলাকায়, বনানী আবাসিক এলাকায়। উনি পাইছে, উনি আমাকে বলছে যে সন্ধ্যা 6টার মধ্যে আমি বাসায় আসলে মোবাইল দিয়ে দিব। তো ইনশাল্লাহ আমরা মোবাইলটা পাইছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, মোবাইল আসলে বেশি টাকার না, কিন্তু জিনিসটা হচ্ছে আমাদের মানে এই জিনিসটা যে আমরা পাইছি, কিংবা হারাই গেলে তো জিনিস পাওয়া যায় না, লক্ষ লক্ষ টাকা জিনিস হারাই যাচ্ছে, মানুষ পাচ্ছে না, কিন্তু এই জিনিসটা আমরা পাইছি, সেজন্য খুশিতে একটা ভিডিও করলাম। আপনারা জানেন আমার এই মোবাইলটাও আমি কিন্তু গত 2 বছর আগে হারাই ফেলছিলাম নাজিরহাট বাজারে। আমার এক ছোট ভাই পাইছিল, হ্যাঁ, উনি পাওয়ার সাথে সাথে আমাকে একদিন পরে আমাকে মোবাইলটা আমাকে ফোন করে সাথে সাথে দিছে। ওইটার একটা ভিডিও আছিল আমার ফেসবুক পেজে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার মায়ের মতো আন্টিকে অসংখ্য ধন্যবাদ। ওনাকে আর ভিডিও করি নাই, কারণ মহিলা মানুষ, সেজন্য আমরা চিন্তা করছি যে এসে দোকানে এসে একটা ভিডিও করব। তো ভিডিওটা কেমন লাগছে একটু জানাবেন। মানুষ মানুষের জন্য, এ কথাটাই প্রমাণিত। আজকে তাহলে এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।